গল্পকথন কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বলাই চাঁদ মুখোপাধ্যায়ের লেখা তর্ক ও স্বপ্ন তর্ক হইতেছিল প্রথম প্রাণীটি বলিতেছিলেন মাংস আগে ভেজে পরে সিদ্ধ করে নিলে সুস্বাদু হয় দ্বিতীয়টি তৎক্ষণাৎ প্রতিবাদ করিলেন বলিলেন মাংস আগে ভাজলে সিদ্ধ হওয়া শক্ত সেজন্য মাংস আগে সুসিদ্ধ হলে পরে ঝোলটা মেরে ভাজা ভাজা করে নিলেই ভালো হয় তুমি জানো না আমি জানি না মাংস তো ভাজা উচিতই মশলাও ভাজা উচিত পাক প্রণালীতে ওসব কথা লেখে না রেখে দাও তোমার পাক প্রণালীর কথা বড় বড় বাবুরচির মুখে আমি শুনেছি মাংসটা আগে সিদ্ধ পাক প্রণালীর কথা তুমি মানতে চাও না কেন শুনতে পাই কি কারণ নানা পাক প্রণালীর নানা মত সুতরাং বাবুর্চিরা অর্থাৎ যারা নিত্য রাঁধছে তাদের কথাই প্রামাণ্য প্রথম তার কি একটু থতমত খাইয়া গেলেন কিন্তু তৎক্ষণাৎ তাহার বুদ্ধি খুলিল সব বাবুরচিও তো সবসময় একমত নয় যেসব বাবুর্চিরা মাংস আগে ভাজতে চায় তারা বাবুর্চি নয় বেকুব জাপানে কি করে শুনবে প্রথম তার কি ধৈর্য হারাইলেন তিনি বলিয়া উঠিলেন চাপান টাপান বুঝছি না তুমি বাবুরচির অপমান করবার কে হে অভদ্র কোথাকার কি যত বড় মুখ নয় তত বড় কথা নিজের দুনিয়ার কোনো খবর রাখবে না আবার ফদর ফদর করে তর্ক করতে আসে বেকু। ফের বেকুব বলছ ক্রমাগত বলবো। তবে রে তর্ক যুদ্ধে পরিণত হইল একটি শ্রীগাল অনতি দূরে বসিয়া তর্ক প্রগতি উপভোগ করিতেছিল উভয়কে সমরণমুখ দেখিয়া হাস্য ভরে কহিল পঙ্গব দয় তোমরা তো উভয়ই নিরামিষ ভোজি আমিষ বিষয়ক তর্কে লিপ্ত হইয়া অনর্থক গোলমাল দাঙ্গা করিতেছ কেন তোমাদের প্রভু জাগরিত হইলে মুশকিলে পড়িবে শ্রীগালের কথা তাহারা শুনিল না পরস্পর শিঙে শিং লাগাইয়া ঘোর নাদে যুদ্ধ করিতে লাগিল আচমকা ঘুম ভাঙিয়া গার্ডান দেখিল রাত্রি দ্বীপ্রহরে তাহার বলিবর্ধ যুগল লড়াই করিতেছে এবমবিধ যুদ্ধ প্রচেষ্টাকে শান্ত করিবার সদুপায় তাহার অবিদিত ছিল না লগুড় এবং প্রাকৃত ভাষার প্রচুর ব্যবহার সে করিল তারপর গরু দুটিকে পৃথক করিয়া দূরে দূরে বাঁধিয়া সে উপসংহারে কহিল খা সালারা খা বেশি ডেপমি করিস না খাইতে দিল বিচালি চট করিয়া আমার ঘুমটাও ভাঙিয়া গেল স্বপ্নটাও যে দুইজন উগ্র প্রকৃতির যুবক জাপান জার্মানি সংবাদ হিটলার মুসলিনী প্রকৃতি লইয়া তর্কমুখর হইয়া উঠিয়াছিলেন তাহারা দেখিলাম নামিয়া গিয়াছেন ট্রেন থামিয়াছে নাথনগরে গল্পকথন বই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন বলাই চাঁদ মুখোপাধ্যায়ের লেখা তর্ক ও স্বপ্ন আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা